আমি দেখি নাই এটা।
থাক।
আমি তো আপনার কিছু বলি নাই।
সামনে দেখবি না, তুই সামনে দেখবি না?
কেন
শালা দেখছে যে গাড়িটা ঢুকাইছে,
কি আমি কি করতেছি?
থাক থাক
আমি তো পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। আমি তো আপনার কিছু বলি নাই।
সামনে দেখবি না, তুই সামনে দেখবি না?
কেন আমার দেখবেন কেন?
থাক থাক থাক
এখানে আমরা আধা ঘন্টা দাঁড়ায় দাঁড়াইছি।
আপনি জানেন নাকি? এই মেরে তো
আপনি আধা ঘন্টা দাঁড়াইছি এই জায়গায়।
ভাই ভাই ভাইয়া থাক থাক, যান যান
দেখি পাবেন নাকি?
ভাই দেখ, রোডে চলতে দুদিকে তাকাইতে হবে।
যান যান
হ্যাঁ শুনেন, আমরা আধা ঘন্টা ধরে দাঁড়াইছি এই জায়গায় ক্লিয়ার করার জন্য নাকি?
যান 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 ভাই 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 যান
আধা ঘন্টা না এক ঘন্টা ধরে জাম, তো কি করবেন?
না না, ওনারা ওখানে দুই মিনিট দাঁড়ায় নাই, আমি দেখি নাই, আমি দেখি নাই এটা।
ভাইয়া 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 থাক, আপনি এখন ড্রাইভ করবেন, এত হাইপার হয়ে দরকার নেই, যান, প্রেশার বেড়ে যাবে, যান
চিল্লালে কোনো লাভ হবে না, আপনি প্রেশার বাইরে যাবো তো, তো আরেক বিপদ পড়বেন।
ভাই এই রোডে তো আজকে থেকে তো চলতেছি না,
ভাইয়া ভাইয়া
তখন তো ওই লোকটা বিপদে পড়বো,
আপনাদের অবস্থা এরকম।
ভাইয়া ভাইয়া যান, হয়েছে, যান যান যান।
ওই লোক বিপদে পড়বো, প্রেশার বাইরে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবো ভাই। হোল্ড,
আমি ওনার পিছিয়ে পিছিয়ে যাচ্ছি।
শুনেন, দেখতে হবে, দেখতে চলবেন।
আচ্ছা ভাই নর্মাল হন ভাই, নর্মাল।
এখন তো আপনার সময়
দেখছি, আমি দেখছি পড়ে গেছে,
না না, উনি তো গাড়ি দিচ্ছে, গাড়ি
নষ্ট
মিস মিসআন্ডারস্ট্যান্ড হইতেই পারে ভাইয়া।
দিচ্ছে কেন? গাড়ি দিবে কেন?
ভাই। টানেন।
আচ্ছা নর্মাল হন, নর্মাল হন। অযথা আপনি তর্ক করে লাভ আছে?
এটা তো গাড়ি দেওয়ার জায়গা না।
থাক, যান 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 যান,
লাভ নাই তো,
আপনার আপনার ইচ্ছে থাকলে আপনি বাইরে আসেন।
আচ্ছা যান যান যান, হয়েছে ভাইয়া, যান
কারো লাভ নাই। অযথা কেউ ঝগড়া করে লাভ আছে? সবাই মিলেমিশে চলার চেষ্টা করে।
যান ভাইয়া, থাক, বাদ দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিডিওতে যে ঝরগাটা আসলে আপনারা দেখতে পারলেন, এই ঝরগাটা লাগার পিছনে একটা কারণ আছে। সেটা হলো, আগে আমি বলে নেই যে এইখানে যে বাইকওয়ালা ভাইয়া আছে ওনারও কোনো দোষ নেই, যে প্রাইভেট কারওয়ালা ভাইয়া আছে ওনারও কোনো দোষ নেই, মানে দুইজনের একজনও কোনো দোষ নেই। এখানে মূল গ্যাঞ্জামটা যে লাগাই দিয়ে গেছে, মানে যেই আসামিটা এখানে গ্যাঞ্জামটা লাগাই দিয়ে গেছে, সে আসামিটা হচ্ছে আর কেউ না, আমাদের প্রাণপ্রিয় মোটর রিক্সা। হ্যাঁ, আমাদের ঢাকার ঐতিহ্য মোটর রিক্সা, সেই ঐতিহ্যবাহী মোটর রিক্সাওয়ালা এখান দিয়ে ফাঁদ করে ঢুকাই দিয়া দুইটা ভদ্রলোকের সাথে ঝরগা বাঁধাই দিয়া ভিউয়ার।
উনি মাঝখান দিয়া ভাগছে।
তো আসলে আমার এটা মানে কিছুতেই মাথায় খেলে না যে এই যুগে আইসা একটা দেশের রাজধানীর ভিতরে কিভাবে অবৈধ মোটর রিক্সা চলাফেরা করে। আসলে এদেরকে দেখার মতো কেউ নাই, আর এরা কি এতই প্রভাবশালী যে মানুষ এদেরকে এতটাই ভয় পায়। একটা বাসওয়ালা বলেন, একটা বাইকওয়ালা বলেন, মানে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা মানুষ এদেরকে এত ভয় পায় যে এদেরকে কেউ কিছু বলার মতো নাই। এমনকি এইখানে একটা ট্রাফিক সদস্য এইখানে মানে ট্রাফিক কন্ট্রোল করতেছে, সে পর্যন্ত আমাকে বলতেছে ভাই ওদেরকে কিছু বলতে পারি না, ওরা কোনো কিছুই মানে না। এমনকি আমার চোখের সামনে যে ঘটনাটা ঘটলো, ওনারে মানলো না, ওনারে উনি সিগন্যাল দিছে, ওনার সিগন্যাল অমান্য কইরেই উনি ফাত করে সামনের চাকাটা ঢুকাই দিয়া প্যাচ একটা লাগাই দিয়া দুজনের ভিতরে ঝরগা একটা লাগাই দিয়া উনি ফাত করে চলে গেল। তো যাই হোক, এ বিষয়ে আমার আর কোনো কিছু বলার নাই। এই যে প্রতিদিন রাস্তায় কত রকম দুর্ঘটনা, এই দুর্ঘটনার নাইনটি ফাইভ পার্সেন্ট কারণ হচ্ছে এই মোটর রিক্সা।
না আছে, আপনি কেন এমনি ঢুকাইলেন ভাই? আপনি ঢুকাইবেন, এটা দুনিয়ার গাড়ির একটা কথা কয়ে লাইলেন, আপনি কি প্যাচটা লাগাইলেন এখন দেখেন তো, কি প্যাচটা লাগাইলেন, আবার নিজের অনেক কি মনে করতেছেন, প্রাউড ফিল করতেছেন। যান মিয়া।
চিন্তা করছেন আবার সিনা টান করে দেয়, ভিডিও করেন ভালো করে। ওই যান, এই কাকা দাঁড়ান, বের হইতে যান, যান যান, বেরোন বেরোন, যান বেরোন, যান ঘুরান বেরোন যান।
তো এখানে যিনি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছিলেন উনি একজন মুরব্বী মানুষ, একা একা পারতেছিলেন না, তো ওনাকে একটু সাহায্য করার চেষ্টা করলাম। আর হচ্ছে মোটর রিক্সাওয়ালারা নাইনটি ফাইভ পার্সেন্টই আসলে অবাধ্য বলা চলে, কারণ এরা কারো কথা শুনে না, সে পুলিশ সদস্যই হোক বা সাধারণ জনগণই হোক বা কোনো গাড়ির ড্রাইভারই হোক, কাউকে মানতে চায় না। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।